আসসালামু আলাইকুম and hello everyone, welcome to Mom Riyar Shongsar, my first vlog on YouTube channel. তো এটা আমার নতুন চ্যানেলের প্রথম ভিডিও, ছোট্ট mini vlog. তো যদি আপনাদের এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো সংসারে নানা কাজকর্ম দিয়ে সকালটা শুরু করেছি। প্রথমে যে গাছের যত্ন করে নিলাম। তো গাছ আমার ভীষণ প্রিয়, বা আমার বাসার আনাচে কোনাচে সব জায়গায় মানি প্ল্যান্ট গাছ রাখা আছে। তো এই যেখানে একটা নতুন একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে দিলাম, এই জায়গাটা একটু খালি ছিল তো, আর এখানেও একটা দিয়ে দিলাম স্টিক। এই ফ্লাওয়ার ভাসটা কিন্তু বেশ খালি লাগছিল, তো এটা দিয়ে একটু পূর্ণতা পেল। তো আমার এটা ড্রয়িং রুমের লুক। তো আমি কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে সংসারের নানা কাজকর্ম ঘর গোছানো করে থাকি। তো যে আমার কিছুটা দুধ রিফিল করে নিচ্ছি চা খাওয়ার জন্য বিকেল টাইমে। এরপর কিছু কাবাব ভেজে নিব, জালি কাবাব চিকেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।